আমি শুইলাম।
আচ্ছা, নানার ব্যবসাটাই অবশেষে ধরা লাগলো। আমার নানা সেই ব্রিটিশ আমল থেকে হারবাল ব্যবসা ছিলেন, তো মারা যাওয়ার আগে আমারে এই ব্যবসাটা ধরা দিয়ে গেছে। তো জুকের তেলের ব্যবসা ওরা দিয়ে গেছিল, কিন্তু জুকের তেলটা আসলে ইদানিং এসে জুকের একটু খুব সংকট, তাই আর কি জুকের তেলটা পাচ্ছি না, তো ওটার ব্যবস্থা করতে হবে। রুগীর কি অবস্থা, এই রুগী দেখতে দেখতে নিজের বইয়ে কি সময় দিতে পারি না। নিজের বাড়িতে গেলে একবারে কি অবস্থা, বউ খালি চিল্লাচিল্লি করে চিল্লাচিল্লি করে, হ্যাঁ খালি সারাদিনই রুগী নিয়ে আর এই ডাক্তারখানায় নিয়ে পড়ে থাকো, আমার এক সময় দিতে হয় না, ফ্যামিলির কি তোমার লোকজন নাই, কি করুম, টাকাও তো কামাই করতে হয়। না না একটা ব্যবসা ধরা দিয়ে গেছে, এখন ছাড়তেও পারি না।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, বসেন। কি কি সমস্যা আপনার?
ডাক্তার সাহেব, সমস্যা তো অনেক বড় ডাক্তার সাহেব। আসলে কেমনে বলবো, আমার না বাচ্চা হয় না।
বাচ্চা হয় না? আমার নানার নানা ছিল কবিরাজ, তারপরে নানা বাপ হয়েছে কবিরাজ, আমার নানাও কবিরাজ।
আচ্ছা,
নানা মরার আগে আমার কবিরাজ হাত দিয়ে গেছে।
ও
সেই মনে করেন আমার বয়স, আমি যখন ন্যাংটা কালে তখন থেকে আমি কবিরাজ ব্যবসা শুরু করছি নানার সাথে।
হ, আমি
আপনার বাচ্চা হয়ে গেছে একদম, আপনার বাচ্চা হইব না মানে?
আপনার নাম অনেক শুনছি, বাচ্চা কিভাবে হইব এখন ওই আর কইেন না, দেখতে দেখতে তেরো বছর।
আচ্ছা, আপনার বিয়ের বয়স কত বলেন তো? তেরো বছর হয়ে গেছে, কোনো বাচ্চা হয় নাই। আচ্ছা, আপনার জানগত সমস্যা আছে নাকি?
আর ডাক্তার সাহেব, যখন আমি নাবালক ছিলাম তখন বিয়া হইছে, ওহন সাবালক হইছি, কিন্তু বিয়া সব কামই হয়, বাচ্চা আর হয় না।
ও আচ্ছা, ওই যে নাবালকের সময় বিয়ে হয়েছেন না, তখন আপনার ওই যে ভেতরে একটু সমস্যা হয়েছে, যখন আপনি তখন তো কিছু বুঝেন নাই, আপনার হাজবেন্ডের সাথে থাকছেন, মেলামেশা করছেন, বুঝেন নাই, তো সমস্যা নাই।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমি হচ্ছে আপনি একটু ওখানে শোন, আমি আপনাকে একটু চেক আপ করে দেখতেছি।
আচ্ছা ডাক্তার সাহেব, হ্যাঁ আমার বাচ্চা হবে তো ডাক্তার সাহেব?
হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা হবে, বাচ্চা হওয়ায় এখান থেকে ছেড়ে দেবো। আমি সেই ডাক্তার, সেই কবিরাজ, Hundred percent.
আপনার এখান থেকে হয়ে যাইবো? তাহলে তো আপনি খুব ভালো ডাক্তার।
কিন্তু হ্যাঁ, আমি চিকিৎসা করার সময় আপনার কিছু মানে বলা হবে না যে ডাক্তার এটা করা হবে না ওটা, আমার মতো আমাকে চিকিৎসা করতে দিতে হবে।
ডাক্তার সাহেব, আপনি যদি গ্যারান্টি সহকারে এইখান থেকেই বাচ্চা দেন, আপনি যদি আমার এখন ন্যাংটা হয়ে নাচপার আমি তাও রাজি আছি।
না না ঠিক আছে, সমস্যা নেই, আপনি একটু শোন, আমি আপনাকে চেক আপ করে দেখতেছি আসলে কি সমস্যা আপনার।
আচ্ছা ঠিক আছে, আসেন ডাক্তার সাহেব।
জি না,
কি করবো ডাক্তার সাহেব?
হ্যাঁ শোন, আমি আপনাকে একটু জিজ্ঞাসা করি, দেখি আপনার আসলে সমস্যা কোথায় কি।
ডাক্তার সাহেব আমি কিন্তু বাচ্চা না নিয়ে এখান থেকে যাবো না।
বাচ্চা না নিয়ে আপনি এখান থেকে যাবারও দেবো না, বাচ্চা না দিয়ে আমি। আপনি টেনশন করেন না, আপনি খালি আস্তে করে শুয়ে পড়েন, আমি আমার কাজ শুরু করি।
আচ্ছা আচ্ছা ডাক্তার সাহেব যা করার করেন, কিন্তু বাচ্চা আমার লাগবেই।
দেখি একটু চোখটা, একটু জোরে জোরে নিঃশ্বাস নেন, একটু জোরে জোরে নিঃশ্বাস নেন। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
ডাক্তার সাহেব কি সমস্যা বুঝলেন?
সমস্যা হচ্ছে আপনাকে ক্যাপসুল দিতে হবে, প্র্যাকটিক্যালি ক্যাপসুল।
Practically capsule?
হ্যাঁ, প্র্যাকটিক্যালি ক্যাপসুল দিলে
হ্যাঁ, আপনার তো এখানে ক্যাপসুল দেন না, আপনি তো সব পানির মতো ওষুধ দেন।
সব পানির মতো ওষুধ, যাদের বাচ্চা ইমার্জেন্সি দরকার তাদের জন্য আমার প্র্যাকটিক্যালি ক্যাপসুল আছে।
হ্যাঁ।
এই এই প্র্যাকটিক্যালি ক্যাপসুলটা যদি আপনি খান, আপনি দেখবেন সাত দিন পরে বমি করা শুরু করছেন, মানে আপনার বাচ্চা চলে আসছে।
ও তাহলে ডাক্তার সাহেব এই পানি টানি বাদ দিয়া আমার লম্বা দেখে একটা ক্যাপসুল দেন, এই ক্যাপসুলে যাতে আমার বাচ্চা এক ঘন্টার মধ্যে কনসেপ্ট হয়।
আপনি টেনশন করেন না, আপনি খালি শুয়ে পড়েন, আপনি চুপ থাকবেন, আমি আপনার ক্যাপসুল দিব।
আচ্ছা ঠিক আছে, আমার তাড়াতাড়ি ক্যাপসুল দেন, আমি শুইলাম।
আচ্ছা, মনে করেন এটা হচ্ছে জার্মানি ক্যাপসুল নেবেন না ইটালির ক্যাপসুল নেবেন?
এটা আবার কেমন ক্যাপসুল দিতেছে?
এই যে এই যে ক্যাপসুল, এই যে এই যে ক্যাপসুল।
ও ডাক্তার সাহেব এই ক্যাপসুল তো আমার জামাইয়ের কাছে আছে, তাহলে শুধু শুধু আপনার কাছে আসলাম কেন?
তেরো বছরে যদি ক্যাপসুলের কাম না হয় তাহলে ওই জামাই থেকে লাভ কি? আর এই যে ক্যাপসুল দিছি না, সাত দিনে বমি করা শুরু হইব। বসো তুমি বসো।
না কথায় কিন্তু যুক্তি আছে ডাক্তার সাহেব।
আচ্ছা, আমি ক্যাপসুলের সাথে কয়েকটা ওষুধ লিখে দিচ্ছি, ঠিক আছে? ওই যে বমন টমন হবার লাগলে এগুলো খাবে।
তাহলে আমার বমি হয় নাকি ডাক্তার সাহেব? আপনি তো ক্যাপসুল দিলেন।
আরে সাত দিন লাগবে তো, ওই জিনিসটা যায় তো একটু বাচ্চার সাইজ হওয়া লাগবে, বোঝা লাগবে তো।
ও আচ্ছা আচ্ছা, আমি ভাবছিলাম মনে হয় এখনই বমি করা ধরুন, তা দেখি সাত দিন লাগবো।
দেখি আপনার জিভাটা একটু বের করেন তো,
আপনি না ক্যাপসুল দিবেন, আবার এটা কি?
এটা জানি বমি কম হয় এই জন্য। হ্যাঁ
ও আচ্ছা দেন।
হ্যাঁ, ঝাঁজ লাগে না?
হ
হ্যাঁ হ্যাঁ, কাজ লেগে গেছে। আপনার বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি চলে আসবে।
আচ্ছা, আমি কিন্তু সাত দিন পরে যদি বমি না করি তাহলে কিন্তু খবর আছে আপনার ডাক্তার সাহেব।
আর শুনেন, ক্যাপসুলের একটা নিয়ম আছে, সাত দিন পরে এসে আর একটা ক্যাপসুল নিয়ে যাইতে হইব, তাহলে বাচ্চারা আটকিবে, ঠিক থাকবে।
হ্যাঁ ডাক্তার সাহেব, আই আপনার কাছে যে ক্যাপসুল আমার জামাইয়ের কাছে এই ক্যাপসুল, তাহলে জামাইরে কই বেশি বেশি দিবার নাকি ক্যাপসুল?
তাহলে ওই আমিও ডাক্তার, আরেকজন ডাক্তার, ওই ডাক্তারের কাছে ভালো হয় নাকি আমার কাছে আসে কার রুগী, এই তো কথা আছে।
ও
ক্যাপসুলের মধ্যে কম বেশি আছে, তাহলে তেরো বছরের মধ্যে জামাই ইয়া বাচ্চা হয়ে যেত, আমার কাছে তো আর আসা লাগতো না।
বুঝছি, বুঝতে পারছি।
ক্যাপসুলের মধ্যে একটু
উনিশ বিশ আছে, হ্যাঁ বুঝতে পারছি।
আচ্ছা, এই যে এই ওষুধটা প্রতিদিন খাবার পরে একবেলা করে শোয়ার সময় খাবেন। আর হ্যাঁ, জামাইয়ের সাথে একটু কম সময় দেবেন, ঠিক আছে? কারণ বাচ্চাটা তো আটকিতে হবে।
ডাক্তার সাহেব, এখন যদি জামাই এর কাছে কি কই মো যে আপনি কোন ক্যাপসুল দিছেন?
না না না, পাগল, এটা করলে কি জামাই আর ভাত দিব নাকি?
ও না ঠিকই তো, ও
বাচ্চা হলে তো জামাই খুশি হয়ে যাবো, জামার পরিবারের সবাই খুশি হয়ে যাবো।
ওই ও কর্মা তো আমার এই তেরো বছরে দিতে পারলো না, আর হ্যাঁ ক্যাপসুলও মনে করো সাইজ ছোট।
এই তো বুঝেন এখন, এই তো।
তো যাই হোক ডাক্তার সাহেব, আপনার ক্যাপসুলটা কিন্তু আমার ভালো লাগছে।
আচ্ছা সমস্যা নাই, সামনের সপ্তাহে তাহলে হচ্ছে ই করেন, ওই চেক আপ করার জন্য আসেন যে কি হলো না হলো। আর এটা একটু নিয়মিত খেয়ে দিন, ইনশাল্লাহ আপনার বাচ্চা হয়ে যাবে।
আচ্ছা ডাক্তার সাহেব, অনেক ঘামাই তো দিছেন, এখন তাহলে আসি ডাক্তার সাহেব।
হ্যাঁ আপনিও জান, আমিও একটু ফ্রেশ ট্রেশ হই, ক্যাপসুল দিলে আসলে একটু ফ্রেশ না হলে হয় না। বহুদিন পর একটা ভালো জিনিস খাইলাম, একটু ফ্রেশ ট্রেশ হয়ে আসি।